একটি সোনার গহনার ওজন ১৬ গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? তো এখানে একটি সোনার গহনার মোট ওজন হচ্ছে ১৬ গ্রাম। তো এই ১৬ গ্রামের মধ্যে সোনা এবং তামা দুটোই আছে। তো এখানে সোনার অনুপাত হচ্ছে পরিমাণ আছে 3 এবং তামার অনুপাত হচ্ছে 1। তো টোটাল মিলে হয় 4, 3 যোগ 1 4। তাহলে এখন দেখবো এখানে এই ১৬ গ্রামের মধ্যে কতটুকু সোনা আছে এবং কতটুকু তামা আছে সেটা আমরা বের করব। তাহলে সোনা আছে, তো এখানে দেখি এখানে অনুপাতে ইয়ে হচ্ছে 4 এবং মোট হচ্ছে ১৬, তাহলে প্রতিটি ইউনিটের পরিমাণ হবে 4 গ্রাম। তাহলে সোনার পরিমাণ আছে প্রতিটি 4 গ্রাম করে এবং অনুপাত আছে 3, তাহলে 12 গ্রাম। এরপর হচ্ছে তামা, তা তামার অনুপাত হচ্ছে একটি, তো একটি থাকলে এখানে 4 গ্রামই হবে, 4 গ্রাম। তো এখন প্রশ্ন বলেছে যে এতে কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে। তো এখানে আমরা ধরি যে এক্স পরিমাণ সোনা মেশাতে হবে, পরিমাণ সোনা মেশাতে হবে। তাহলে আমরা এখানে ইকুয়েশন আকার যদি আমরা সাজাই তাহলে আমরা পাবো 12 যোগ এক্স বাই 4 উপরে 4:1, মানে এতটুকু সোনা মেশানোর পরে অনুপাত হবে এত, মানে এখানে যতটুকু পরিমাণ হয় এখানেও ঠিক ততটুকু পরিমাণ হবে। এখন যদি আমরা কোনাকুনি গুণ করি তাহলে এখানে 12 যোগ এক্স ইকুয়াল টু 4 4 16। এখানে যদি আমরা বিয়োগ করি এই সাইডে সাইড পরিবর্তন করে তাহলে 16 বিয়োগ 12 ইকুয়াল টু এখানে এক্স এর মান হচ্ছে 4। তো প্রশ্ন বলেছে যে কি পরিমাণ সোনা মেশালে, তাহলে এখানে আমরা ধরেছিলাম যে এক্স পরিমাণ সোনা মেশাতে হবে, তো এক্স এর মান পেয়েছি যে 4, তাহলে 4 গ্রাম পরিমাণ সোনা মেশালে অনুপাতটি 4:1 হবে। তো এখানে 4ই হচ্ছে উত্তর।